নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আমি আজকে বানাবো শিং মাছ আলু ফুলকপি দিয়ে। ফুলকপিটা আর আলুটাকে মটরশুঁটি সব কিছু একসাথে সেদ্ধ করে নিয়েছি, একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে আমি লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। এবার আমি মাছটাকে মেখে নেব সুন্দর করে। মেখে নেওয়ার পর এখন আমি ভেজে নেব। দেখো কড়াইতে কিন্তু আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এক এক করে ভেজে নেব। তো চলো মাছগুলো ভেজে নেই। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নেব। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে দেব তেজপাতা আর জিরা ফোড়ন। তো জিরা তেজপাতাটাকে একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব একটা চামচের মতন আদা বাটা। আদাটা ভাজা হওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কিছুটা ভাপ দিয়ে রাখা আলু, মটরশুঁটি আর হচ্ছে ফুলকপি। সব কিছু একসাথে সুন্দর করে মিক্স করে দেব। 2-1 মিনিট ভেজে নেব। দিয়ে দেব কাঁচামরিচ। ফুলকপির তরকারিতে একটু হালকা ঝাল না হলে ভালো লাগে না খেতে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব ধনে গুঁড়া। প্রত্যেকটা এক চামচ করেই দিয়ে দিলাম। এবার সব কিছু সুন্দর করে মিক্সড করে নেব। সুন্দর করে মশলাটাকে আর ফুলকপি আলুটাকে ভেজে নেব। তা এখন আমি ঢেকে কয়েক মিনিট ভেজে নেব। মশলাটা খুব সুন্দর মতন আর ফুলকপি আলু সব কিছু তেলের মধ্যে ভেজে নিয়েছে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, মশলাটাকে আরও সুন্দর করে কষানোর জন্য। জলটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম মিক্সড করে। এবার আরও বেশ কিছুটা সময় নিয়ে আমি কিন্তু কষাবো।
তো চলো এখন আবার ঢেকে দেব। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জল। এই আমি ঝোলের জলটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে মিক্সড করে দেব আর বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। দেখো বলক চলে আসছে, ঠিক এই সময়ে দিয়ে দেব আমি ভেজে রাখা মাছগুলি। মাছগুলি দিয়ে দেওয়ার পর একটু হালকা নেড়ে চেড়ে দেব। দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। এবার মিক্স করে দেব। আমি মিনিমাম 3 থেকে 4 মিনিট এটাকে জাল করব। এর মধ্যে এখন আমি দিয়ে দেব গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। আর বেশিক্ষণ জাল দেওয়ার কোনো দরকার নেই। দেখো আমার কিন্তু একটা ফুলকপিও ভাঙেনি। খুব যত্ন সহকারে রান্না করলাম, ঠিক আছে। আর আমার ভিডিওটি প্লিজ পুরোটা দেখো, আর যদি ভালো লেগে থাকে তোমার ফ্রেন্ডস সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে ভুলো না। Please, it's my humble request, পুরো ভিডিওটা দেখো প্লিজ প্লিজ প্লিজ। তো চলো আমার এখন এটা হয়ে গেছে, এখন নামাবো। নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার আলু ফুলকপি দিয়ে শিং মাছের ঝোল, কেমন রান্না করেছি সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে। তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। তো পুরো ভিডিওটা দেখো, আর দেখার পরে কিন্তু অবশ্যই একটা লাইক বাটনে লাইক করতে ভুলো না, please, it's my humble request তোমাদের কাছে। তো আজকের জন্য এ পর্যন্ত, টাটা।